টোটোর সঙ্গে মোটর বাইকের সংঘর্ষে আহত বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে গতকাল আনুমানিক রাত্রি 8টা নাগাদ পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার মালডাঙ্গা বর্ধমান রোডে মালডাঙ্গা বাজার এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, আহত ব্যক্তির নাম নীলকমল মণ্ডল, বাড়ি পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার তারা শুশুনা গ্রামে। হোসেনপুর থেকে মালডাঙ্গা বাজারের দিকে আসছিল টোটো গাড়িটি। সেই সঙ্গে মোটর বাইক আরোহী ভোজপুর গ্রাম থেকে মালডাঙ্গা বাজারে আসছিল। সেই সময় টোটো গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে মোটর বাইকের পিছনে ধাক্কা মারে। মোটর বাইক আরোহী গুরুতর আহত হয়। স্থানীয়রা দেখতে পেয়ে ওই টোটো গাড়িতে করে তড়িঘড়ি মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন চিকিৎসার জন্য। মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে কর্তব্যরত চিকিৎসক পরিস্থিতি গুরুতর বুঝে আহত ব্যক্তিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। এখন আহত ব্যক্তি এবং টোটো চালক কি বলছেন শুনুন। মন্তেশ্বর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, MBS news.
আসছিলাম আমি অন্নপূর্ণার দিকে আসছিলাম, আমাদের কাজের শেষে বসন্ত বলে নামতে যাচ্ছি না, গোবিন্দ ভান্ডার থেকে পেরিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
পেরিয়ে এসে অন্নপূর্ণার গোবিন্দ ভান্ডার মাঝামাঝি জায়গায় ও যে কীভাবে মারলাম আমি জানি না, পাকা রাস্তায় ছিটকে পড়ে গেলাম।
হুম হুম।
তখনই বিকট আওয়াজ হলো, বুঝতে পারলাম হাতটা আমার ভেঙে গেল, আর বুকে প্রচুর যন্ত্রণা।
কিসে মেরেছে?
টোটোতে মেরেছে।
টোটোটা কোন দিক থেকে আসছিল?
টোটোটাও বর্ধমানের দিক থেকে আসছিল, আমিও বর্ধমানের দিক থেকেই আসছিলাম মালডাঙ্গা।
বর্ধমান দিকে। দিয়ে মালদা কোন জায়গাটা হয়েছে?
মালডাঙ্গা গোবিন্দ ভান্ডার অন্নপূর্ণার মাঝামাঝি জায়গায়, ওই যে খোকনের স্টেশনারি দোকান রয়েছে না, ওই দোকানটার সামনাসামনি।
হুম। আপনার নাম কি?
শীতের আমার নীলকমল মণ্ডল।
ওই দিয়ে আপনার কি ক্ষতবিক্ষত হয়েছে?
আমার হাতটা ভেঙে গেছে, ডান হাতটা ভেঙে গেছে, আর পায়ে কি হয়েছে বুঝতে পারছি না, ছিঁড়ে পায়ে পায়ে লেগেছে, জোর ফেটে গেছে, বুকে লাগছে ডান সাইডটাই।
ডান হাতটা? আর টোটোটাকে ধরা গেছে?
টোটো ভাই আছে, আমাদের সঙ্গে আছে টোটো ভাই।
আসছিল তো ও মানে নাচা থেকে পায়ে উঠছিল আর কি, দিয়ে উঠে ও ওঠার সময় দেখেনি আমি সাইডে যাচ্ছি, ও পেছনে কোথায় ঠেকে গেছে, তখন পড়ে গেছে। তারপর আমি এসে খুব তাড়াতাড়ি আমি আমার নিজের সাইডে যাচ্ছিলাম, আমি মানে তোমার আরসপুর থেকে তারাসপুর থেকে আসছিলাম আর কি, দিয়ে মালদা বাজারে ঢুকছিলাম।
কোথা থেকে তুমি যাচ্ছিলে? কোথায় যাচ্ছ? মালডাঙায়।
হ্যাঁ, মালদা বাজারে।
দিয়ে কোনখানে হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে তোমার ওই অন্নপূর্ণা থেকে একটু আগে।
আর উনি কিসে আসছিলেন?
উনি মোটরসাইকেলে আসছিলেন, উনি মোটরসাইকেলের পেছনে কোথায় ঠেকে গেছে, সামনে কিছুই হয়নি, দিয়ে তখন দেখছি পড়ে গেছে, আমি তাড়াতাড়ি করে নেমে ধরলাম।
হ্যাঁ। হুম হুম। যে আহত হয়েছে তার নাম জানেন?
না,
ওনার বাড়ি জানেন কোথায়?
বাড়ি সুজনপুরে।
আপনার তোমার নাম কি?
আমার নাম বাপি।
তুমি কি টোটো চালাও নাকি?
হুম, বাড়ি বজপুর।
তোমার বাড়ি? যে আহত হয়েছে তাকে নিয়ে এসেছেন আপনি?
হ্যাঁ, নিয়ে এসছে,
কোথায় নিয়ে এসেছেন?
এই মনসা হসপিটালে নিয়ে এসছে।
কি বললো ডাক্তারবাবু?
ডাক্তারবাবু দেখছে, দেখে
বর্ধমান রেফার করেছে নাকি?
না ওসব কিছু বলেন না।
কি হয়েছে পেশেন্ট পার্টির? কি হলো?
পেছনে হাতটা একটু লেগেছে, দেখবে যদি ভেঙে যায় তাহলে সেটা।
আহ
আমার সামনে যে মেরেছে তখন হয় নাই,
আহ আহ।
পড়ে গেছে।